নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুলসী দান বিধি। আমরা প্রায় প্রত্যেকেই যাই, যে কাজটা করতে যাই সেটা হচ্ছে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন। এবং পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন করতে গিয়ে আমাদের যেটা সবার আগে যেটা দরকার হয়, সঠিক লোকজন এবং সঠিক কিছু জানার বিষয়। তুলসীদান বিধি এটাও জানার বিষয়। আমি এর আগে ভিডিওতে পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নের যে সমস্ত ক্রিয়াকর্মগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আমার বিপরীতে যারা আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিও ছেড়ে কোনো জায়গায় যাবেন না। আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে ভিডিওটা দেখুন। এর আগে দুর্গানাম জপ এবং বাসুদেব মন্ত্র অর্থাৎ মধুসূদন জপ এবং চণ্ডীপাঠের বিধি ব্যবস্থা বা পঞ্চাঙ্গ স্বস্ত্যয়ন করতে গেলে কিভাবে আমাদের তৈরি থাকা উচিত বা কোন কোন বিষয়ের অভিজ্ঞতা থাকা উচিত, এ নিয়ে আমি পর্যালোচনা করেছি বা আলোচনা করেছি আপনাদের সাথে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এখন যেটা করব সেটা হচ্ছে তুলসী দান বিধি। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক কাজটা করা। তা আপনাদের যারা এখনও জেনে উঠতে পারেননি তাদের তো শুনতেও আপত্তি নেই, তাদের শিখতেও তো আপত্তি নেই। ভালো কাজ তো আপনারা করতে চান, আমি সেটা জানি। তার জন্যই চেষ্টা করুন, যে বিষয়গুলো বলবো বা আলোচনা করব সেগুলো একটা খাতায় ক্রমটা তার লিখে রাখুন। একটা মোটা খাতায় ক্রমগুলো সুন্দরভাবে যত্ন সহকারে তুলে রাখুন। কারণ সবার কাছে সব কিছু অর্থাৎ সব বই থাকে না, সব শাস্ত্র থাকে না, সব গ্রন্থ থাকে না। তার জন্যই বলবো, যাদের নেই তারা এই ভিডিওগুলো দেখবেন, তাতে অনেকটা কাজ হবে। পারলে লিখে রাখুন। তাহলে শুরু করা যায় যাক। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুলসী দান বিষয়ে।
দেখুন, আমরা জানি আমরা সকলেই কাজ করি, কম বেশি আমরা সকলেই কাজ করি। এই কাজ করতে গিয়ে আমাদের অনেক অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। যেমন এই যে আমি ভিডিওগুলো করি, তার আগে আমাকে খাটতে হয় টোটালটা বিষয়টা একবার পড়ে নিয়ে একটা খাতায় লিখি, একটা স্ক্রিপ্ট তৈরি করি। এই স্ক্রিপ্টটা কোনোটা এক পাতা হয়, কোনোটা দু পাতা হয়, কোনোটা তিন পাতা হয়। স্ক্রিপ্ট লিখলে কি সুবিধা হয়, আমার জিনিসগুলো আবার নতুন করে আমি দেখতে পাই বা মনে রাখার চেষ্টা করি, ক্রমগুলো আবার দেখে নিলাম, এবং স্ক্রিপ্ট লিখতে গেলে আমার কিছু জ্ঞান হলো, তার জন্য আমাকে পড়াশোনা করে নিয়ে একটা কাগজে বা খাতায় স্ক্রিপ্টটা লিখে নিতে হয়। এই যে আমি ভিডিও করতে বসি, কি করি, স্ক্রিপ্টটা সামনে নিয়ে বসি, যেটা লিখেছি আমি সেটা সামনে নিয়ে বসি। তাহলে যাই হোক, মন দিয়ে বিষয়টি শুনুন। বিষয়টি হচ্ছে তুলসীদান বিধি। প্রথমে আচমন বিষ্ণু স্মরণ তো এগুলো করবই, গুরু গণেশাদিত্য পুজো করতে হবে, তারপর যে স্বস্তিবাচন এটা করব, এবং যে স্বস্তিবাচনে যেটা বিশেষভাবে উল্লেখ করতে হবে, আপনি কোন বিষ্ণু চক্রে এই তুলসীদানটা করছেন, কোন বিষ্ণু চক্রে এই তুলসীদানটা করছেন সেটা উল্লেখ হবে। তারপরে যেটা করবেন, অর্থাৎ যেটা বোঝাতে চাইছি, স্বস্তিবাচন যখন শুরু করলেন তখন কোন কাজে আপনি এই তুলসীদান করবেন, এবং নারায়ণের তো অনেক চক্র আছে, কোন চক্রে এই তুলসীদান করবেন সেটা উল্লেখ করবেন। তাহলে বলি স্বস্তি সূক্ত, আগেই বলেছি পূর্ণাহ বচন অর্থাৎ স্বস্তি সূক্ত, এগুলো উল্লেখ করবেন, কোন কাজে কোন চক্রের ওপর আপনি তুলসীদান করছেন সেটা উল্লেখ করবেন। তারপরে স্বস্তি সূক্ত, তারপর হচ্ছে সংকল্প। সংকল্প হচ্ছে বিষ্ণু বিষ্ণু নমদ্য, নিজের গোত্র নিজের নাম বলে যার উদ্দেশ্যে কাজ করছেন, অর্থাৎ যে যজমানের উদ্দেশ্যে, যে কারণেই হোক, সে রোগের জন্য হোক বা অশুভ গ্রহ নক্ষত্রের উদ্দেশ্যে হোক বা বাস্তুদোষ বিষয়ই হোক, সেটা অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে বললাম যিনি তুলসীদান করবেন তার গোত্র, তার নাম, তারপরে যজমানের কি সমস্যা, যজমান কিসের জন্য তুলসী দানের আয়োজন করেছেন বা এই পঞ্চাঙ্গ সস্তায়ন করছেন সেটা উল্লেখ করবেন। বলবেন যজমানের গোত্র নাম বলার পরে জীববদে তৎ অনিষ্ট প্রশমন সর্বাপচ্ছান্তিপূর্বক রোগ উপশম কাম, বা যে যে বিষয়ের ওপর শান্তি জন্য চেষ্টা করছেন, অর্থাৎ যে বিষয়ে শান্তির জন্য পঞ্চাঙ্গ সস্তায়ন তার উল্লেখ করতে হবে। অশুভ গ্রহ নক্ষত্রের জন্য হতে পারে, বাস্তুভিটের জন্য হতে পারে, বা বিভিন্ন দুরারোগ্য ব্যাধির কারণেও হতে পারে। বলবেন নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহেতি মন্ত্রকরণক ইয়ৎ সংখ্যক, ইয়ৎ সংখ্যক বলবেন না। তার মানে যে যেখানে যে সংখ্যায় তুলসী দান করবেন, যদি 108টা দেন তাহলে অষ্টোত্তর শত সংখ্যক সচন্দন তুলসীপত্র প্রদান করণক হরি পূজন কর্মাহং করিষ্যে, নিজের বেলায় অপরের বেলায় করিষ্যামি। তাহলে বলবেন বিষ্ণু বিষ্ণু নম অদ্য অমুকে মাসে অমুকে পক্ষে অমুক তিথৌ, ঠাকুরমশাই নিজের গোত্র নিজের নাম বলে, তারপর যজমানের গোত্র নাম উল্লেখ করে কি কারণে এবং কোন কাজে এই পঞ্চাঙ্গ সস্তায়নের করছি, কি কারণে ওনার উদ্দেশ্যে তুলসী দান করা হচ্ছে সেটা উল্লেখ করবেন। বলা যায় যে জীববদে তৎ অনিষ্ট প্রশমন সর্বচ্ছান্তিপূর্বক বা অশুভ গ্রহ নক্ষত্র দোষ উপশম কাম, বা যে যে গ্রহের দোষ আছে সেই গ্রহটা উল্লেখ করবেন, নক্ষত্র সেটা উল্লেখ করবেন। অর্থাৎ যে বিষয়ের জন্য আমি কাজ করছি বা যে বিষয়ের উপর ত্রুটি আছে সে বিষয়টা অবশ্যই উল্লেখ করবেন। তারপরে বলবেন ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহেতি মন্ত্র করণক অষ্টোত্তর শতসংখ্যক সচন্দন তুলসীপত্র প্রদান করণক হরিপূজন কর্মাহং করিষ্যে পরার্থে করিষ্যামি। তারপর সংকল্প শুকতে হবে। তারপর করলে সামান্য অর্ঘ্যস্থাপন, তারপর যেটা করবেন মাস ভক্ত বলি আসন শুদ্ধি, ক্রম অনুযায়ী সব করবেন। গণেশাদি পঞ্চদেবতার পূজা, বিষ্ণুর ষোড়শোপচারের পূজা, না হলে দশোপচার, না হলে পঞ্চোপচার, এগুলো করে নিয়ে নেওয়ার পরে জল শূন্য, অর্থাৎ তুলসী পাতায় চন্দন লাগিয়ে তিল লাগিয়ে জল শূন্য অবস্থা, অর্থাৎ শুকনো অবস্থায় তুলসী দেবীকে কুশোদক দ্বারা স্নান করাবেন। আমি যে দান করব তার আগে এগুলো রেডি করে রাখবেন। তারপর যদি তুলসী মঞ্চ থাকে সামনে থাকে, বা তুলসী টব থাকে, গাছ সমেত টব থাকে, তাহলে সেই তুলসী দেবীকে স্নান করাবেন। স্নানের কাজটা করাবেন অবশ্যই। স্নানের কাজ করে নেওয়ার পরে তুলসী দেবীর ধ্যান করাবেন। নিত্যকর্ম পূজা পদ্ধতিতে তুলসী দেবীর স্নান মন্ত্র আছে, বা অন্যান্য বইতেও আছে, অনেক বইতে আছে, পঞ্চাঙ্গ সস্তায়নের বইতে আছে, সেগুলো দেখে নিয়ে তুলসী দেবীর স্নান করাবেন, তুলসী দেবীর ধ্যান করাবেন, ধ্যান করবেন। ধ্যান করার পরে সাধ্য অনুযায়ী অর্থাৎ উপচারে পুজো করবেন। পুজো করার পরে তুলসী দেবীর প্রণাম করবেন। তারপরে তুলসীপত্র চয়ন মন্ত্র কুশ দ্বারা স্পর্শ করে তুলসী দেবীর চয়ন মন্ত্র পাঠ করবেন। আগেই বলেছি, নারায়ণের মাথায় তুলসী দেওয়ার আগে ওগুলোকে চন্দন দিয়ে তিল দিয়ে একটু শুকিয়ে রাখবেন। তারপর তুলসী দেবীর অর্চনা করবেন, তুলসীর চয়ন মন্ত্র বলবেন। বলার পরে তত্ত্ব মুদ্রায় এইভাবে তুলসী বোটাটা ধরবেন, তিনবার নারায়ণকে এরম প্রদক্ষিণ করাবেন, তারপরে চিৎভাবে ওটা দেবেন। মন্ত্র বলবেন, এতৎ সচন্দন তুলসীপত্রম ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। নারায়ণের ওপরে চিৎভাবে দেবেন। তারপর হাত জোর করে নারায়ণের নমস্কার করবেন। ওং ত্রৈলোক্য পূজিতে শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। তারপরে তুলসী দেবী ক্ষমস্য। তারপরে নারায়ণের মাথার উপর থেকে তুলসী পাতাটাকে সরিয়ে নিয়ে একবার গায়ত্রী করবেন। গায়ত্রী করে নিয়ে পরবর্তী তুলসী পাতা দেবেন একই নিয়মে। আমি সবাইকে বলি কি, আপনি 12টা তুলসী দিন কিন্তু সঠিক দিন, আপনি 28টা তুলসী দিন সঠিক দিন। সঠিক কাজ করতে গেলে এই তুলসী দানটাকে বাড়াবার চেষ্টা করবেন না, হাজার আট করবেন না। হাজার আট যদি করতে পারেন, যদি সময় পান, যদি সঠিকভাবে ধৈর্য সহকারে করতে পারেন তাহলে হাজার আট দিন, কিন্তু না হলে 12টা তুলসী দিন সঠিকভাবে দিন, 28টা দিন সঠিকভাবে দিন। যাই হোক, এইবারে প্রত্যেকটা তুলসী পাতা দিয়ে সেই তুলসী পাতাটা সরিয়ে তারপরে গায়ত্রী করবেন একবার। প্রতিটা তুলসী দান করে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করতে হবে। মন্ত্রটা পাঠ করার পরে, মন্ত্রটা হচ্ছে অনঘ মন্ত্র একটা আছে, অনঘ মন্ত্র নিত্যকর্ম পূজা পদ্ধতিতে পাবেন। অনঘ মন্ত্রটা অনেক বড়, এখানে বলা সম্ভব নয়। এটা প্রত্যেকটা তুলসী পাতা দেওয়ার পরে একবার করে পাঠ করার কথা বলা হয়েছে, কিন্তু সম্ভব না হলে আপনার তুলসী দানের পরে অনঘ মন্ত্র পাঠ করবেন। আর সময় পেলে যদি কম সংখ্যায় তুলসী পাতা দেওয়ার থাকে তাহলে অনঘ মন্ত্র পাঠ করতে পারেন। যদি ধরুন আপনার 12টা থাকলো তাহলে অনঘ মন্ত্র পাঠ করা যেতেই পারে। তারপরে প্রণাম করবেন, নারায়ণের প্রণাম করবেন, তারপর মূল মন্ত্র জপ করবেন, তারপর জপ সমর্পণ, দক্ষিণান্ত অচ্ছিতাবধারণ, বৈগুণ্য সমাধান, এবং পারলে তার আগে একটু আরতি দেখিয়ে নিতে পারেন। তাহলে আমি যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে তুলসী দান বিধি। এটা সঠিকভাবে করবেন, সংকল্পটা সঠিকভাবে করবেন, এবং আমি নিয়ম পদ্ধতিটা যেটা বললাম সেটা ক্রম অনুযায়ী একটা খাতায় লিখে রাখবেন, তাহলে আপনাদেরই সুবিধা। আশা করি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি বারবার বলি, আমাকে যখন ফোন করবেন তার আগে একবার চিন্তা করে নেবেন আমি কি সাবস্ক্রাইব করেছি, আমি যে উনি যে প্রশ্নের উত্তরটা দেবেন বা উনি কষ্ট করে একটা বিষয় লিখে দেবেন বা কষ্ট করে উনি ভিডিওটা করলেন, তার বিনিময়ে তো উনি কিছুই চান না, একটা সাবস্ক্রাইবটা চায়, তো সেটা মনে করে দেবেন, অসুবিধা নেই। যাই হোক দর্শক বন্ধু, এখানেই শেষ করছি। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।